আবারও নাবালিকা অপহরণের ঘটনা উঠে আসলো রানীরখামার এলাকায়। জানা গেছে, রানীখামার এলাকার ষোলো বছরের এক নাবালিকাকে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার বিকেল পাঁচটে নাগাদ বাড়ির কাছাকাছি শিক্ষকের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বের হয়েছিল। পরে হঠাৎ একটি অচেনা নম্বর থেকে ওই নাবালিকা মেয়েটির বাবার কাছে ফোন আসে যে সে নাকি রানীরখামার এলাকার সুখেন দাসের ছেলে অলোক দাস ওরফে কাজল ওই নাবালিকা মেয়েটিকে নিয়ে চলে যাচ্ছে এবং আর নাকি বাড়িতে আসবে না। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। হঠাৎ এই ফোন পেয়ে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন দিশেহারা হয়ে যায় এবং সাথে সাথেই নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন আমতলী থানায় এসে বিষয়টি মৌখিকভাবে আমতলী থানার পুলিশকে জানায়। পুলিশ সঙ্গে সঙ্গেই অলোক দাস ওরফে কাজলের বাড়িতে ছুটে যায়। সেখানে গিয়ে অলোক দাস এবং নাবালিকা মেয়েটিকে না পেয়ে অলোক দাসের পরিবারের লোকজনদের হুঁশিয়ারি দেয় যেন খুব শীঘ্রই ওই নাবালিকাকে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেয়। শুক্রবার সকাল হয়ে গেল, নাবালিকা মেয়েটির কোনো সন্ধান না পেয়ে অবশেষে তার পরিবারের লোকজন আমতলী থানায় অলোক দাস ওরফে কাজলের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ মামলা হাতে পেয়ে নাবালিকা মেয়েটিকে উদ্ধার সহ অভিযুক্ত অপহরণকারী অলোক দাস ওরফে কাজলকে গ্রেফতারের জন্য মাঠে নামে। শুক্রবার দুপুরেও আমতলী থানার সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ সহ পুলিশ ও টিএসআর বাহিনী অভিযুক্ত অপহরণকারীর বাড়িতে গিয়ে তার মা বাবাকে জিজ্ঞাসাবাদ করে এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় শুক্রবার সন্ধ্যায় মধ্যে যেন অভিযুক্ত অপহরণকারী নাবালিকাকে নিয়ে আমতলী থানায় আত্মসমর্পণ করে।
ঘটনাটা হইলো কালকে আমার ভাতিজি মাস্টার বাড়ি গেছে, মাস্টার বাড়ি গেছে, বলতা পাঁচটার সময় গেছে মাস্টার বাড়ি। তো আমরা, না, না, মাস্টার বাড়ি গেছে তিনটার সময়, ঠিক আছে? তো আমরা পাঁচটার সময় আননের সময় আর কি। তো আমরা গেছি, গিয়া সেটা দি আননের সময় বলতা গেছি, গেছি বলতা দি মাস্টার বাড়িতে নাই, গেছে না বলে মাস্টার বাড়িতে। তারপরে কিছুক্ষণ পরে ফোন করছে, একটা মোবাইল নাম্বার দিয়ে ফোন করছে, ফোন করে কইতাছে, আমার ভাতিজি লয়ে গেছে গা, কাজল দাসের, কাজল দাস নামে ছেলেটা লয়ে গেছে গা। কাজল দাসের বাড়ি হলো রানীখামারে। এ বর্তমানে মাসির বাড়ি থাকে, রাবার গাছ টাছ কাটে, টেবারি টেবারি করে।
আচ্ছা, আচ্ছা।
কাজল দাসের বাবার নাম হইলো ইয়ে, সুগেন দাস।
আচ্ছা।
তারপর আমরা কি করছি, অনেক খোঁজাখুঁজি পরে আমতলী থানাতে আইলাম রাত্রেবেলা। তারপরে থানা, ইয়ে, থানার থেকে লোক গেছে, স্টাফ গেছে, গিয়ে এক রাত্রে একটা দেড়টার সময় গেছে, তারা গিয়ে সে কইছে যে মেয়েটা যেভাবে হোক বাইর করে আনতো আজকে সকাল সাতটার মধ্যে। তারপরে দিয়ে ওই তার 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 সাইজ দিয়ে আইছে থানার লোকেরা গিয়েছে।
হ্যাঁ।
এরপরে আমরা গেলাম গা বাড়ি। তারপরে সকালবেলা আবার খোঁজাখুঁজি করতেছি, পাইতাছি না আশেপাশে। এরপরে খোঁজাখুঁজি করে পাই না, না হয়েছে আবার আমরা আইলাম আমতলী থানাতে। আজকে থানাতে লিখিত মামলা করে দিচ্ছে। পুলিশ কইছে যেভাবে হোক মেয়েরে উদ্ধার করবো আর কি। আমরা যেতেছি আমরা মেয়ে যাতে মানে সুন্দর মতো বাড়ি যাইতে পারি, এটা প্রশাসনের চেষ্টা করতেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.